রংপুর কাউনিয়া মডেল প্রাথমিক বিদ্যালয় মাঠে রংপুর চার আসনের এগারো দলীয় জোটের প্রার্থী আক্তার হোসেনের নির্বাচনী জনসভা রোববার বিকেল থেকে কানায় কানায় পূর্ণ জনসভাস্থল। সন্ধ্যার পর জনসভা মঞ্চে আসেন এনসিপি ও জামায়াতের কেন্দ্রীয় নেতারা। এ সময় এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, ফ্যাসিস্টরা দিল্লির গ্রিন সিগন্যাল নিয়ে দেশের ক্ষমতায় আরোহণের চেষ্টা করছে।
যারা ফেলানিকে শহীদ করে কারাগারে ঝুলিয়েছিল, যাদের কারণে আবরার ফাহাদ শহীদ হয়েছিল, যাদের বিরুদ্ধে কথা বলে শরীফ ওসমান হাদি শহীদ হয়েছে, যাদের বাধায় তিস্তা পাড়ের জনগণ তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন পায়নি, তাদের সাথে আবারও বন্ধুত্ব করার চেষ্টা করা হচ্ছে। আবারও দিল্লির গ্রিন সিগন্যাল নিয়ে বাংলাদেশের ক্ষমতায় আরোহণের চেষ্টা করা হচ্ছে। আপনারা কি তাদেরকে আবারও দিল্লির গ্রিন সিগন্যাল নিয়ে আসার পর এদেশের ক্ষমতায় আরোহণের জন্য ভোট দেবেন? তাদেরকে বাংলাদেশের জনগণ লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে বসে আছে। তবে জনগণের সেই ভোটাধিকার নিশ্চিত করার জন্য আপনার আমার আমাদের সকলকে ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে। আমাদের সকলকে বারোই ফেব্রুয়ারি লড়াই করতে প্রস্তুত থাকতে হবে। যদি আমার মায়ের, বোনের, আমার জনগণের ভোটাধিকার হরণ করার জন্য কেউ মাস্তানি করতে চায়, কেউ হুন্ডা দিয়ে গুন্ডামি করতে চায়, তাহলে আমরা সেখানে প্রতিরোধ গড়ে তুলব। কাউনিয়াবাসী কি প্রতিরোধ গড়ে তুলতে প্রস্তুত?
গণভোটে হায়ের পক্ষে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল অবস্থান নিয়েছে মন্তব্য করে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, গণভোটে নায়ের পক্ষে অবস্থান নেয়ায় নির্বাচনে হায়ের বিজয়ের মাধ্যমে জাতীয় পার্টির কবর রচনা হবে।
বিএনপি ওপেনে হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু গোপনে তারা নায়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই ওপেন গোপনের খেলা বন্ধ করে জনতার কাতারে নেমে এসে গণভোটে মুখে যেটা বলবেন কাজে সেটা করে হাকে জিতিয়ে আগামী সংসদে আমরা ক্ষমতা কাঠামোর ইতিবাচক পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি ওপেনে জনাব তারেক জিয়া হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে, নাহিদ ইসলাম হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে, ডক্টর শফিকুর রহমান হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে এবং বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, ভারতের যে রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা জাতীয় পার্টি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এই জাতীয় পার্টিকে এই বারো তারিখ তাদের আনুষ্ঠানিক তাদের দাফন সম্পন্ন করতে হবে ভোটের মধ্যে দিয়ে। তারা অলরেডি তারা অলরেডি মৃত। বারো তারিখ হবে তাদের জানাজা। এই বারো তারিখ ভোটের মধ্য দিয়ে তাদের আনুষ্ঠানিক জানাজা হবে কিনা? এই কাউনিয়ায় কোনো মার্কা আছে?
এগারো দলীয় জোটের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নারী বিদ্বেষী মন্তব্য ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করেন জামায়াতের সহকারী secretary general Abdul Halim.
আক্তার হোসেনকে এগারো দলীয় নির্বাচন Twitter hack করে নারী বিদ্বেষীমূলক বক্তব্য ঢুকিয়ে দেওয়া হয়েছে। অথচ আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলে যাচ্ছেন, জুলাই যোদ্ধারা আমার ভাই, আমার বোন, আগামী বাংলাদেশ গঠনে আমরা মায়েদেরকে নিয়ে কাজ করব, আমার বোনদেরকে নিয়ে কাজ করব। ঠিক এগারো দলীয় জোটের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই ধরনের ষড়যন্ত্র করা হয়েছে।
রংপুর চার আসনে এগারো দলীয় জোটের প্রার্থী এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের সভাপতিত্বে জনসভায় বক্তৃতা করেন যুবশক্তি কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক তারিকুল ইসলাম সহ এনসিপি ও জামায়াতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা।
রংপুরের আরেকজন কৃতি সন্তান।
মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।